হ্যালো গাইজ, আজকে তোমাদেরকে সম্পূর্ণ অন্যরকম একটা মানে ট্যুর করাবো। সেটা হচ্ছে যে কাজ, যে ঘরটায় মানে যেখানটা আমার স্টুডিও, যেখান থেকে বসে আমি মোটিভেশনাল ভিডিও, তারপর ভিডিওগুলোকে এডিট করা বা সেখানে কিছু সাউন্ড এফেক্ট যোগ করা ইত্যাদি ইত্যাদি কাজগুলো করি, সেটা হচ্ছে আমার, এইটা হচ্ছে আমার স্টুডিও, আমার নিজের একদম কি বলবো, তোমাদের সঙ্গে তোমাদের কাছে যে ভিডিওগুলো যায় সমস্ত কিছু এই যে সেট আপটা দেখছো এইখানে বসেই করা হয়। আর এই হচ্ছে আমার চেয়ার, আর এটা হচ্ছে আমার মাইক্রোফোন যেটা আমি ইউজ করি। এটা দেখে তোমরা জানাও যে কেমন তোমাদের লাগছে। এটা একটা সাউন্ড সিস্টেম আছে, কিছুটা সময় নিজেদের মতো করে গান শোনার ক্ষেত্রে ইউজ করা হয়। এটা আমার মনিটর, মনিটর ছাড়াও আমি একটা ম্যাকবুক ইউজ করি। আর এখানে আমার একটা ইয়ে আছে, মেশিন, যেটা আমার সারাতে দেওয়া আছে, দোকানে আছে সিপিইউটা। আর এটা হচ্ছে কিছুটা যখন কোনো মোটিভেশনাল ভিডিও দিই বা কোনো কিছু দিই, আমি নিজে চেষ্টা করি কোনো একটা কি বলবো রেকর্ডিং করে কোনো একটা সাউন্ড এফেক্ট তৈরি করে তোমাদের সামনে দেওয়ার, যেটা অলমোস্ট অনেকেরই তোমাদের ভালো লাগে। জাস্ট নতুন নতুন আমার চ্যানেলটা শুরু করেছি জার্নিটা, তাই চেষ্টা করি নিজের মতো করে একটুখানি ইউনিকভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করার। এটা একটা ছোট্ট বাঁশি আছে, চেষ্টা করি কিছুটা বাজিয়ে তোমাদেরকে যদি অন্যরকম কোনো এফেক্ট দেওয়া যায়, এবং সেটা অবভিয়াসলি এই মাইক্রোফোনটা আমাকে খুব হেল্প করে, খুব হেল্পফুল একটা মাইক্রোফোন। আর এটা একটা মাউথ অর্গান ছোটো আছে, হারমোনিকা, আরও কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। আর এখানেই বসে স্ক্রিপ্ট লেখা হয়, যে কোনো, জানো তোমরা, যে কোনো মোটিভেশনাল ভিডিও বলো বা কোনো তোমাদের সামনে যখন কিছু প্রেজেন্ট করি তখন সেটা একটা স্ক্রিপ্ট করতে হয়, করে আরও বেটার তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। I hope কি তোমরা আমার চ্যানেলে এতদিন ধরে আছো, দেখছো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমাকে সাজেস্ট করছো নতুন নতুন কী কী টপিকের ওপর কাজ করা যায় শর্টের ওপরে। মূলত এটা শর্ট রিলেটেড, শর্ট চ্যানেল একটা, কারণ লং চ্যানেল করে লং চ্যানেলকে সেই এডিট করা বিরাট সময় সাপেক্ষ ব্যাপার, সেটা সম্ভব হয়ে ওঠে না আমার পক্ষে করা। তো আমি এইটুকুর মধ্যে শর্ট ভিডিও আমি তোমাদের কাছে যতটা সময় পাই দিনেতে আমরা প্রেজেন্ট করি। আর হ্যাঁ, এটা হচ্ছে খুব মানে আমাকে হেল্প করে মাঝে মাঝে যখন আমার এই যেমন মেশিন এখন খারাপ হয়ে পড়ে আছে, ডাক্তারের কাছে পড়ে আছে, এটা পুরোপুরি বন্ধ আছে। আগামী শুক্রবার হয়তো আসবে বডি মেন যেটা আর কি প্রাণ হৃৎপিণ্ড, ততক্ষণে আমাকে কিন্তু এই ম্যাকবুক কিন্তু ভীষণ আমাকে সাপোর্ট দিয়ে যাবে। আর হচ্ছে কিছুটা সময় যখন মেডিটেশন করি, যখন লিখতে লিখতে বা কিছু কন্টেন্ট ভাবতে ভাবতে যখন একটু চিন্তা ভাবনা করার দরকার হয়, তখন এই যে বুদ্ধা, আমার একটা কিউট বাচ্চা বুদ্ধা আছে, যে আমাকে খুব খুব মানে আমি দেখানোর চেষ্টা করব কাছ থেকে। এ কিন্তু আমাকে খুব মানে মেডিটেশন করতে, একটুখানি শান্ত সমাহিত হয়ে একটুখানি জাস্ট সব মানে নিজের ভাবনার জগতে ফিরে যেতে, নিজেকে নিজেকে খুঁজে পেতে এ কিন্তু খুব আমাদেরকে হেল্প করে। চোখের দিকে দেখো, এই ধ্যানমগ্ন বুদ্ধটাকে দেখো, জাস্ট চোখের দিকে তাকিয়ে দেখো, মনে হয় শান্ত সমাহিত একটা ভেতরে তলিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। আর এই ছোট্ট বুদ্ধটাকে দেখে তো মনেই হয় যে একটুখানি আদর করে নিই, একটুখানি এর দিকে তাকিয়ে কিছুক্ষণ বসে থাকি। বসে থাকতে থাকতে আবার কিছুক্ষণ পরে কোনো একটা ভাবনা এসে যায়। এই হচ্ছে আমার বিচরণ, আমার তোমাদের সঙ্গে তৈরি করা কন্টেন্টের সমস্ত ডিটেলস এবং ডিটেলিংটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই জানিও যে এখানে তোমাদের কোন কোন সেট আপটা ভালো লাগলো বা আরও কী কী সেট আপ এখানে অ্যাড করলে, অ্যাড অন হলে আরও সেটা বেটার তোমাদের কাছে মানে একটা মাধুর্য আরও বেশি তোমাদের কাছে তুলে ধরতে পারে। আর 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 কিছু যদি সাজেশান তোমাদের দেওয়ার থাকে সেটা একটু জানিও, কারণ তোমাদের সাজেশান ছাড়া তো আমার চ্যানেল দাঁড়ানোর মানে এই যে একটা একটা করে প্রথম যখন একটা সাবস্ক্রাইবার আমার বাড়লো, একজন যখন সাবস্ক্রাইব করলো, ফার্স্ট যে সাবস্ক্রাইবার, তার একটা আলাদা রকম এক্সাইটমেন্ট ছিল যে দেখো আমার ভিডিও দেখে একজন সাবস্ক্রাইব করেছে। প্রথম চ্যানেল খোলা, একটা ভিডিও দেওয়া, শর্ট ভিডিও, সেটা আবার সেটা দেখে কেউ সাবস্ক্রাইব করেছে, এটাতে একটা রীতিমতো একটা থ্রিলিং ব্যাপার, একটা এক্সাইটমেন্ট ভাবতে পারা যায় না একটা ক্রিয়েটারের কাছে একটা সাবস্ক্রাইব যখন শুরু হয় সেই এক্সাইটমেন্টটা কত। তো এই গরমে নাজেহাল হয়ে এই ওপরের ফ্যানেতে সাউন্ডের একটা ভেরিয়েশন চলে আসে, অসুবিধা হয়। তো তখন মাঝে মাঝে যখন খুব ঘেমে যাওয়া হয় তখন এই ফ্যান আমাকে কিছুটা হেল্প করে। তো সেই করতে করতে আরও একটা ভিডিও এডিট করা হয়ে যায়। তারপর সেখানে ভয়েস দেওয়ার থাকলে আমাকে আমার বস, এই হচ্ছে আমাদের মাইক্রোফোন, সোনাবাবু আমার খুব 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 মানে হেল্প করে। আর হচ্ছে যখন কোনো জায়গায় গিয়ে কোনো ফুড রিভিউ করি বা কোনো জায়গা ট্যুর মানে কোনো জায়গায় বেড়াতে গেলে সেখানকার কোনো একটা বিশেষত্ব দেখানোর চেষ্টা করি, তখন এডিট করার জন্য একটা স্ক্রিন, বড় স্ক্রিন দরকার। তো আমার 32 ইঞ্চেস এই স্যামসাংয়ের যে ইয়েটা স্ক্রিনটা খুব খুব হেল্পফুল এখানে। অবশ্যই ম্যাকবুককে আমি আগে রাখবো, কারণ খুব ফাস্ট এবং কাজকর্ম খুব পোর্টেবল আর কি। আমার এই রুমে না হলে অন্য কোনো রুমে বা বাইরে কোনো জায়গায় কোনো কাজ করতে মানে শ্যুট করে এসে আমি ওইখানেই হয়তো ইনস্ট্যান্ট আমি ওখানে এডিট করে নিতে পারি। এবং মানে হাতের কাছে কিন্তু আমার যে আইফোন আছে, আইফোন দিয়েও কিন্তু আমি ভিডিও করি। এই যে ক্যামেরাটা দেখছো, যেটা দিয়ে আমি এখন তোমাদের সামনে কথা বলছি, ভিডিওতে তুলে ধরছি, এটা কিন্তু আইফোন, এটা দিয়েই ভিডিও হয়। ম্যাক্সিমাম ট্রাভেল ব্লগ বা ফুড ব্লগ যেগুলো হয় এই ক্যামেরাতেই তোমরা দেখে থাকো। আর অনেক সময় কি করি, এই আইফোনের যে মানে মাইক্রোফোন, এখানেই কিন্তু রেকর্ড করে আমি তোমাদের সামনে কিছুটা হলেও দিয়ে থাকি। সেটারও কিন্তু খুব একটা কোয়ালিটি খারাপ লাগে না আমার। এবার তোমরা বলবে তোমাদের কাছে কোনটা বেশি এনরিচ লাগে বা কী ধরনের ফিডব্যাক তোমরা আরও মানে ভবিষ্যতে তোমরা কী ধরনের ভিডিও, কী ধরনের মানে এডিটিং, কী ধরনের কাজকর্ম দেখতে পছন্দ করো এই চ্যানেল থেকে যারা যারা সাবস্ক্রাইব হচ্ছ। দেখো, খুব বেশি দিন হলো আমি চ্যানেলটা শুরু করিনি, এটা হলো আমার জাস্ট আমি এপ্রিলের এক তারিখ না 2 তারিখ থেকে স্টার্ট, মানে নিয়মিত ভিডিও দেওয়া শুরু করেছি। যদিও চ্যানেলটা তৈরি হয়েছে আগে, মোটামুটি 2020-22 করে হবে একটা কোনো একটা সময় তৈরি করা হয়েছিল, বাট সেখানে কোনো রকম কন্টেন্ট ছিল না। তারপর ফার্স্ট একটা কন্টেন্ট দিয়েছিলাম ওই 22-23 করে একটা জাস্ট একটা নাইট আউট একটা শহরে, সেই শহরে নাইট আউটের ভিডিওটা, সেটা দেওয়ার পরে দেখা গেল উইদিন 2 or 3 minutes আমার একটা সাবস্ক্রাইবার বাড়লো। সেটা যদিও লং ভিডিও ছিল। তারপরে ডিসাইড করি যে লং ভিডিও দেবো না, লং ভিডিও দিতে যে সময় লাগে বা এডিট করে টোটাল ব্যাপারে কাজটা করতে যে সময় লাগে, সেই সময়টা কোনোভাবে হয়তো কুলিয়ে উঠতে পারছি না। আমরা সবাই কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে, ব্যক্তিগত জীবনে অনেকটাই ব্যস্ত। সেই ব্যস্ততা সামলে যারা কন্টেন্ট ক্রিয়েট করি, যারা আমাদের সাবস্ক্রাইবারদের কথা, ভিউয়ার্সদের কথা ভেবে ক্রিয়েট করি, তারা অবশ্যই সেই ব্যস্ত জীবনটাকে দূরে সরিয়ে রেখে তোমাদের কথা ভাবি। তার জন্য আমাদের ভিডিও দেখে যারা কমেন্ট করো, যারা সাবস্ক্রাইব করো, যারা শেয়ার করো, তাদের প্রতি আমাদের একটা আলাদা রকম একটা কৃতজ্ঞতা থাকে যে না, এই মানুষটা আমাকে একটা বুস্ট, এনার্জিটাকে বুস্ট করছে, যে না, আমি যে কাজটা করলাম সেটার একটা অ্যাপ্রিসিয়েশান পেলাম, যে একজন কমেন্ট করলো, একজন সাবস্ক্রাইব করলো। এই একটা একটা করে আজকে আমার পেজে কিন্তু দেখো, এই সরি চ্যানেলে প্রায় নিয়ার অ্যাবাউট 40 কাছাকাছি আমার সাবস্ক্রাইবার হয়ে গেল উইদিন 20 ডেজ, 22 ডেজ এরকম কিছু হতে চললো। আর এটা আমার কাছে একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট হতে পারে। অনেকের চ্যানেলে হতে পারে 1 লাখ, 2 লাখ, 10 লাখ, 20 লাখ, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, প্রচুর প্রচুর সাবস্ক্রাইবারের ছড়াছড়ি। কিন্তু যে ক্রিয়েটার চ্যানেল শুরু করেছে তার কাছে কিন্তু এই ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাওয়া এই সাবস্ক্রাইবারগুলো, প্রথম দিকের সাবস্ক্রাইবারগুলো কিন্তু একটা আলাদা রকম আবেগ। যদি কোনো দিন দেখা হয়, যদি কোনো দিন আমার চ্যানেল হয়তো গ্রো করে বা যদি মানে একটা ঠিকঠাক জায়গায় পৌঁছয়, তখন যদি এই পুরোনো দিনের মানে প্রথম দিকের যে সাবস্ক্রাইবার তারা যদি একবার তাদের সঙ্গে মিট হয়ে যায়, তখন সত্যিকারের সেই গ্র্যাটিটিউড কিন্তু প্রকাশ করার ভঙ্গিমা একটা কিন্তু আলাদাই একটা ব্যাপার হয়ে থাকবে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা ইমোশন তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে স্টুডিও সেটা মানে ইয়ে থেকে। আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট বসার জায়গা, বা এখানে আমি মাঝে মাঝে নিচে বসে এর ওপর কিন্তু পেপার রেখে আমি কিন্তু এখানে কিছু লেখালেখি করি। কোনো মোটিভেশনাল কোনো কোর্স মনে করো লেখার ইচ্ছে হলো, আমি এর মধ্যে রেখে লিখি। আর কি, এই হচ্ছে চেয়ার। চেয়ারে আমাদের বাড়িতে একটা খুদে সদস্য আছে, মেম্বার আছে। চেয়ারটা একটু কমফোর্টের জন্য এনে রেখেছিলাম। আমার কিছু, এছাড়াও আমার কিছু চ্যানেল আছে, আর একটা ইনস্ট্রুমেন্টাল কভারের কিছু কাজকর্ম চলে সেই চ্যানেল থেকে। আর সেখানে কিছু অন্যান্য অ্যাপের সঙ্গে যুক্ত আছি, যেখানে টিউটোরিয়াল মানে গান বাজনা টিউটোরিয়াল নেওয়া হয়, অনলাইন ক্লাস নেওয়া হয়। তো এই চেয়ারটা নেওয়া হয়েছিল। বাট আমার খুদে যে সদস্য, বাড়ির যে কনিষ্ঠতম সদস্য আমাদের, তিনি এখানে কিছু হাতের কারুকার্য দেখিয়েছেন। এই দেখো নতুন চেয়ার, একদম কি সুন্দর তার কারুকার্য দেখো। হ্যাঁ, মানে দেখলে মন ভরে যাবে। হ্যাঁ, একদম সুন্দরভাবে দেখো, নিখুঁত হাতের কাজ, একদম ছুরি দিয়ে না কি মানে নখে করে বা স্কেলের করে এরকম কিছু একটা যে জিনিসে করে তিনি কাজটা করেছেন। এবং একদম টপ টু বটম, হ্যাঁ, একদম ওপর থেকে নিচে পর্যন্ত একই ডিজাইন। এবং মানে হাতের কাজ যে এত ভালো হতে পারে, মানে না দেখলে তোমরা হয়তো বুঝতেই পারতে না। তো এটা মনের দুঃখ বলো বা মানে এটাও স্মৃতি, একটা বেশ গুড মেমোরি। যদি চ্যানেল কখনো গ্রো করে তখন এই চেয়ারটা, এই ভিডিওটা হয়তো তখন আমার কাছে একটা <laughs> মানে মনে থাকবে যে না, এরকম একটা হয়েছিল আমার জার্নিতে। এটাও একটা পার্ট অফ আমার জার্নি অলসো, তোমাদেরও। আর এই হচ্ছে আমার সেট আপ, যেটা তোমাদেরকে দেখানোর। আর কি একটা ছোট্ট লাইট দিয়ে একটুখানি ডিজাইন করে একটুখানি ব্যাপারটাকে একটু অ্যাস্থেটিক করার চেষ্টা করেছি, একটু অন্যরকম একটা লাইটের শেড দেওয়ার চেষ্টা করেছি। আর একটু ভালোই লাগে, একটু পেছনে একটা লাইট আছে যেটা একটু অন্য কালারের, দুটোর মধ্যে একটা কন্ট্রাস্ট চলে আসে, যেটা একটা যখন আমি টিউটোরিয়াল করি যখন অন্য চ্যানেলে, বা যখন আমি তোমাদের জন্য কোনো ফেস মানে দেখিয়ে যখন কোনো ভিডিও মোটিভেশনাল কিছু শর্টস বানাই, তখন এই লাইটগুলো কিন্তু বেশ একটা অন্যরকম মাত্রা তৈরি করে। আর এই পেছনের যে ওয়ালপেপারটা, এটাকে আমি রেখেছি জাস্ট মানে একটু অন্যরকম, একটু গ্রিনারির মধ্যে জাস্ট ভাবানোর জন্য, মানুষকে একটুখানি অন্যরকমভাবে নিয়ে যেতে। এটা কিছুটা আমার মেডিটেশন করতেও আমাকে খুব কাজে লাগে। যখন চুপচাপ বসে থাকি মাঝে মাঝে এই পাতার দিকে তাকিয়ে থাকলে বেশ মনে হয় যেন একটা বনের মধ্যে নির্জন শান্ত সমাহিত একটা ব্যাপার, বেশ ভালো লাগে। এই ঘরটা জুড়ে, এই ঘরের এই কর্নারটা জুড়ে আমার একটা স্পেশাল ভালো লাগা আছে বন্ধুরা, যেটা আমি হয়তো আমার কথা শুনে তোমরা কিছুটা গেস করতে পারছো। যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করো প্রত্যেকেরই কিন্তু ঘরের এরকম একটা কোণ আছে, যে কোণগুলো তার কাছে একান্ত স্পেশাল। সে সেই কোণের মধ্যে তার জগৎটাকে ক্রিয়েট করে, সেই জগৎটাকে বাইরের লোকের কাছে, বাইরের যারা ভিউয়ার্স আছে তাদের কাছে ছড়িয়ে দেয়, এক্সপ্যান্ড করে। সেখান থেকে সে হয়তো যদি সাফল্য পায় বা সাফল্য না পাওয়া, তার চিন্তা ভাবনা, দুঃখ, তার বিহ্বলতা, সমস্ত কিছু কিন্তু সেই কর্নারের সঙ্গে সে ভাগ করে নেয়, যেমনটা আমিও নিই। আর সেখান থেকে যখন একটা দুটো সাবস্ক্রাইবার এসে তার মনের কথা, তার আবেগ, তার ইমোশন, তার ভিডিওর সঙ্গে জুড়ে নেয়, শেয়ার করে নেয় তাদেরকে, তখন মনে হয় যেন হ্যাঁ সত্যি আমার দুনিয়াটাতে আরও কিছু পরিবারে কিছু সদস্য চলে এলো। এটা একটা আলাদাই পাওনা, উপরি পাওনা যাকে বলে। সৃষ্টিকর্তা আমাদেরকে পরিবার দিয়েছেন, আমরা বাবা মা, আত্মীয় স্বজনকে নিয়ে আমরা বড় হয়েছি। কিন্তু যখন ভার্চুয়াল মাধ্যমে যখন আমরা ইউটিউব এসছে, মানে অন্যান্য সোশ্যাল মিডিয়া এসছে, তখন এই সাবস্ক্রাইবার কিন্তু আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি। এদের এক একটা সাবস্ক্রাইবার কিন্তু একটা বিরাট বিরাট একটা মানে কী বলবো গুরুত্ব আমাদের জীবনে। যারা কন্টেন্ট ক্রিয়েট করি স্পেশালি, আমরা হয়তো আমার কথা শুনে তোমরা রিলেট করতে পারছো যে আমি কী ধরনের আবেগ নিয়ে কথাটা বলছি। তো এই প্রত্যেকটা কথা কিন্তু যারা যারা শুনছো, ভিউ যারা করছো, যারা সাবস্ক্রাইব করে আছো আমার চ্যানেলে, বা যারা আমাকে দৈনন্দিন আমার বিভিন্ন কন্টেন্ট দেখে খারাপ হোক ভালো হোক, একটা মানে হতে পারে এরকম কন্টেন্ট হয়তো হয়েছে অ্যাভারেজ হতে পারে, কিন্তু আরও ভালো করতে হবে, এই ধরনের নানান ধরনের মানে এনথুজিয়াস্টিক কথাবার্তা বলে যারা আমাকে প্রতিনিয়ত দিনের শেষে ক্লান্ত ব্যস্ত জীবনের মাঝেও আবার প্রতিদিন তোমাদের জন্য একটা করে কন্টেন্ট বানানোর একটা অনুপ্রেরণা দিচ্ছ, তাদের জন্য সত্যি hats off to you, salute to you. তোমরা না থাকলে অবশ্যই আমরা হয়তো খেয়েই হারিয়ে ফেলতাম, হয়তো মনে হতো ধুর, হ্যাঁ এত কন্টেন্ট বানাচ্ছি কাদের জন্য, কেউ তো দেখেই না, কেউ তো কোনো মানে কমেন্টই করে না, কোনোভাবে ইন্টারাকশানই হয় না, সাবস্ক্রাইবই হয় না, মন খারাপ হয়ে যেত, মানে একটা মনের মধ্যে একটা ব্যাকুলতা কাজ করতো। হয়তো অনেকে এইভাবেই অনেক content creator, good content creator হতে পারে, সে খুব ভালো জায়গায় পৌঁছতে পারতো, হয়তো তার জার্নিটা এই রকমভাবেই শেষ হয়ে গেছে। সো আমরা সেই হাল ঘোড়ার মানে একটা কি বলবো দলের মতো ছুটে চলেছি, যার হালটা কোথাও না কোথাও কিন্তু এই যারা সাবস্ক্রাইব করছো নতুন নতুন চ্যানেলে, এই যে নতুন নতুন সাবস্ক্রাইবার যারা একদম প্রথমে শুরু থেকে শেষ পর্যন্ত আছো, হাজার হাজারটা সাবস্ক্রাইবার, তারপর 10 মানে 2000 3000 5000 করে যখন বাড়ছে, একসময় কোথাও না কোথাও দেখা হবে বন্ধুরা, তখন তোমরা এসে বলবে যে দাদা মনে আছে আমি তোমার চ্যানেলে প্রথম আমি যখন দুটো সাবস্ক্রাইবার ছিল তখন আমি সাবস্ক্রাইব করেছিলাম। এটার কিন্তু মানে আবেগটা আলাদা রকম, মনে হবে যেন মানে একটা এমন একটা পৃথিবী তোমরা তৈরি করে দিলে যে পৃথিবীটার জন্য আমরা এত এত দিন নিজেদের রক্ত ঘাম মানে এক করে, এত গরম, এত কিছু সহ্য করে, এত মানে সামাজিক সমস্ত ব্যস্ততাকে দূরে সরিয়ে শুধুমাত্র নিজেদের ক্রিয়েটিভিটিকে দেখানোর একটা অদম্য প্রয়াস রেখে গেছি, সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছো তোমরা, যেটা মানে বলার মানে ঊর্ধ্বে। এটা আমার নিজস্ব ব্যক্তিগত আবেগ বন্ধুরা, আর কিছুই বিশেষ বলার নেই, কারণ অনেক কিছু বলতে গেলে অনেকটা কথা, অনেক কথা বেরিয়ে চলে আসে, আর সেই কথা হয়তো হবে নেক্সট কিছু ভিডিওতে হবে, নেক্সট কিছু এপিসোডে হবে। আজকে মনে হলো যে প্রত্যেকটা মানুষের কাছে তার নিজের কর্মক্ষেত্র হচ্ছে মন্দিরের মতো। তো আজকে আমি যাদেরকে পেয়েছি আমার কাজের মাধ্যমে, হ্যাঁ, সেই কাজের মানে কর্মক্ষেত্র হচ্ছে এখানটা। আর আমি যাদেরকে প্রতিদিন ভিডিও শেয়ার করি তাদেরকে আমার মন্দির দেখাবো না, আমি যেখানে বসে কাজ করি, আমি সেই জায়গাটা কেমন, হ্যাঁ, কাম অ্যান্ড কোয়াইট বা কেমন তার অ্যাপিয়ারেন্স টোটালটার একটু তার ছোঁয়া দেবো না, এটা কেমন হতে পারে? তাহলে তো তাদের সঙ্গে ঠিক মানে একটা হবে না, ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে। তাই মনে হলো যেন আজকে একটুখানি শেয়ার করি, তোমাদের কাছে একটু শেয়ার করে রাখা থাক। দুঃখ সুখ কি বলবো, ছেঁড়া হোক, ফাটা হোক, মলিন হোক, হ্যাঁ, ভেঙে যাওয়া হোক, তবুও তো এটা মানে তোমাদেরই, তাই না? এই যে চেয়ারটা, এটাতে আমার সঙ্গে সঙ্গে শুধু আমি বসি না, তোমরাও বসছো। যারা যারা সাবস্ক্রাইব করেছো বা যারা যারা সাবস্ক্রাইব করছো, যারা যারা কমেন্ট করছো, প্রত্যেকের হৃদয় যেন এই চেয়ারের সঙ্গে যুক্ত হয়ে আছে। তাই এই মলিন চেয়ার, এই ফাটা চেয়ার, এটা হয়তো একটা ইমোশনের ওপরে চলে গিয়ে আজকে দাঁড়িয়ে আছে। তাই মনে হলো একটুখানি আমার বাড়ির চারপাশের কর্নারের যে জায়গাটাতে আমি কাজ করি সেটা একটু শেয়ার করি। তো যাই হোক, আর বেশি মানে বড় করবো না ভিডিওটা, অনেকটাই কথা হয়ে বলতে বলতে অনেকটা কথা এগিয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তার সঙ্গে কিছু অনুরোধ রাখছি, কিছু আবেদন রাখছি, কিছু আবদার রাখছি। কাদের কাছে? তোমাদের কাছে। কারণ তোমরা আমাকে একটু একটু করে এগিয়ে চলার মতো সাহস জুগিয়েছো। তাই তোমরা প্লিজ আমার যে শর্ট ভিডিওগুলো আসছে বা যে আমি কন্টেন্টগুলো ক্রিয়েট করছি, মোটিভেশনাল, রিভিউ, বিভিন্ন কিছুর একটু ইউনিক করার চেষ্টা করি। মানুষ তো সাথে পাঁচে মানুষ, হ্যাঁ, যে মানুষ মানে মানুষ হয়তো প্রতিদিন হাসতে চায়, মানে এমন হয় না যে প্রতিদিন তাকে হাসির ভিডিও দিতে হবে। তা সে তার মাঝখানে একটু মোটিভেশনও চায়, একটু তার মাঝখানে কোনো জায়গার কোনো স্পেশালিটি আছে কিনা সেটাও জানতে চায়। তো সবাইকার জন্য এটা লাইফস্টাইল মোটিভেশনাল একটা কম্প্যাক্ট চ্যানেল হয়ে থাকছে, যেটা সোমবার, বুধবার, শুক্রবার মানে বিভিন্ন ডেটে বিভিন্ন রকম স্টাইলের ভিডিও তোমাদের সামনে পেশ করবে। তো তোমরা প্লিজ এটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। যেটা সবাই বলে থাকে আমি সেটা বলবো না, আমি এটাই আশা করবো যে তোমরা চ্যানেলটাকে প্রত্যেকের কাছে ছড়িয়ে দিচ্ছ বস। তোমরা তোমাদের চ্যানেল, এটা তোমাদেরই চ্যানেল, তোমাদের বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দাও, বিভিন্ন মেসেঞ্জার বিভিন্ন জায়গাতে কমেন্ট করো, লিঙ্ক ছড়িয়ে দাও, বিভিন্ন যা খুশি করো। তোমরা তোমাদের মনে করো যে তোমাদের বাড়ির কোনো একটা, তোমাদের নিজেদের কোনো একটা ক্রিয়েশন তোমরা মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছ। এই ছড়িয়ে দেওয়াটা হয়ে উঠুক সর্বজনীন। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে, পরের একটা শর্ট ভিডিওতে বা পরের একটা ইউনিক কোনো ক্রিয়েশানে। কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার তো করোই, আর জানিও ভিডিওটা কেমন লাগলো, আর আমার কাছ থেকে আর কী ধরনের ভিডিও তোমরা আশা করছো। তো আজকের মতো বিদায়ের ঘন্টা বেজে গেছে, রাত অনেকটাই হয়েছে। আমার আজকে একটা কন্টেন্ট ক্রিয়েট করলাম, করে এডিট ফেডিট করলাম, করে জাস্ট ওইখানে ল্যাপটপটা বন্ধ করে মনে হলো যে একটু দেখাই। যাই হোক, সেটা হয়ে গেছে, রাত অনেক হয়েছে। আজকে আমাকে হয়তো বিদায় নিতে হচ্ছে, কিন্তু আমি খুব তাড়াতাড়ি আরও কোনো ভিডিও নিয়ে হয়তো আসছি। কিন্তু তোমাদের সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু মানে সম্ভব না আমাদের জার্নি, আমার কেন, যে কোনো ক্রিয়েটারের জার্নি আগে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই প্লিজ সাপোর্ট করো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও, আমাকে এভাবেই আগলে রেখো। আর কিছু বলার নেই। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো সকলে।